The Voice of Hind Rajab.
এই বছরের ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সিলভার লায়ন জিতে নিয়েছে the voice of Hind Rajab. ছবিটি নির্মাণ করেছেন ফরাসি তিউনিসীয় পরিচালক কালথের বেন হানিয়া। গত ৬ সেপ্টেম্বর শনিবার পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। চলচ্চিত্রটির মূল বিষয়বস্তু গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৫ বছর বয়সী ফিলিস্তিনি শিশু হিন্দ রজবের করুণ পরিণতি। গত বছর গাজা শহর থেকে পরিবারের সঙ্গে পালিয়ে যাওয়ার সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারায় সে। সিনেমাটি নির্মিত হয়েছে সেই বাস্তব ঘটনার ওপর ভিত্তি করে। বিশেষভাবে উল্লেখযোগ্য ছবিতে ব্যবহৃত হয়েছে হিন্দ রজবের আসল ভয়েস রেকর্ডিং। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির সঙ্গে তার ঘন্টার পর ঘন্টা চলা ফোনালাপের অডিও ক্লিপটি ব্যবহার করা হয়েছে। সেখানে শোনা যায়, কাচের ভাঙা গাড়ির ভেতরে গুলিবদ্ধ অবস্থায় আটকে পড়া হিন্দকে সান্ত্বনা দিচ্ছেন উদ্ধারকর্মীরা। তার চারপাশে পড়ে আছে নিহত চাচা চাচি ও ৩ চাচাতো ভাই বোনের নিথর দেহ। দীর্ঘ অপেক্ষার পরও কেউ আসেনি তাকে উদ্ধার করতে। বরং ইসরায়েলি সেনারা পরে নিশ্চিত করে হিন্দের মৃত্যুও, দ্বিতীয় দফায় গুলি চালিয়ে। এমনকি তাকে উদ্ধারে যাওয়া দুজন অ্যাম্বুলেন্স কর্মীকেও গুলি করে হত্যা করা হয়। এর আগে গত বুধবার উৎসবে ছবিটির প্রিমিয়ার শো শেষে দর্শকরা দাঁড়িয়ে ২৩ মিনিট ধরে করতালি দেন। একটি ব্যতিক্রমী মুহূর্ত, যা থেকে অনেকেই ধারণা করেছিলেন ছবিটি পুরস্কার জিতবেই। পুরস্কার গ্রহণকালে পরিচালক কালথের বেন হানিয়া বলেন, হিন্দ রজবের গল্প শুধু একটি শিশুর নয়, এটি এক পুরো জাতির কণ্ঠস্বর, যারা প্রতিদিন গণহত্যার শিকার হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে ClickNews24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।